আপনি কি আবাস যোজনার উপভোক্তা? হয়তো দেখা গেল আপনার বাড়ি দফায় দফায় সার্ভে হয়েছে, কিন্তু চূড়ান্ত তালিকায় নাম নেই। হ্যাঁ, চূড়ান্ত তালিকাটাই বা কোথায় পাবেন? এই ভিডিওটি একটি তথ্যবহুল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনার কি আবাসের তালিকায় নাম রয়েছে? চূড়ান্ত তালিকা কবে প্রকাশিত হতে পারে? কোথায় পাবেন সেই তালিকা বা কোথায় দেখতে পাবেন? বিস্তারিত আলোচনা করছি, শেষ পর্যন্ত দেখতে হবে। প্রয়োজনে আপনি শেয়ার করে রাখবেন বারবার দেখার জন্য এবং বোঝার জন্য। আগামী তেইশ তারিখ থেকে রাজ্যের আবাস যোজনার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যের পঞ্চায়েত দপ্তর জেলাগুলিকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা আগামী তেইশে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। উপভোক্তাদের তালিকা সরকার ঘোষিত দিনক্ষণ মেনে ত্রিস্তরে গ্রামসভা, ব্লক কমিটি এবং জেলা পর্যায়ের কমিটিতে অনুমোদন করাতে হবে। পঞ্চায়েত দপ্তরের নির্ঘণ্ট অনুযায়ী গ্রাম স্তরের আবাসের উপভোক্তাদের তালিকা আগামী এগারোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন করাতে হবে গ্রাম সভাকে। তেরোই ডিসেম্বরের মধ্যে সেই তালিকা অনুমোদন দেবে ব্লক কমিটির, অর্থাৎ ব্লক স্তরের কমিটি। আগামী ষোলোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটিকে জেলার সামগ্রিক তালিকা অনুমোদন দিতে হবে। তার আগে উপভোক্তাদের তালিকা সাধারণ মানুষের নজরে নিয়ে আসতে আগামী উনত্রিশে নভেম্বর থেকে বিডিও অফিস, এসডিও অফিস এবং ডিএম অফিসে টাঙ্গিয়ে রাখতে হবে। প্রয়োজনের পাশাপাশি জেলা প্রশাসনের ওয়েবসাইটেও রাখতে হবে। ছয় ডিসেম্বর পর্যন্ত এই তালিকা বিডিও অফিস, এসডিও অফিস এবং জেলার ডিএম অফিসের সামনে রাখতে হবে। এবং কারো যদি এর পাশাপাশি এই তালিকায় নাম না থাকে এবং আপত্তি থাকে, তাহলে তারা অভিযোগ করবে। সেই অভিযোগ এলেই তদন্ত করে সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে উপভোক্তাদের তালিকা ত্রিস্তরের অনুমোদন পেলেই রাজ্য সরকার আগামী তেইশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা বরাদ্দ করবে। সেই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বলে জানা গিয়েছে। হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে রাজ্যকে বঞ্চনা করেছে কেন্দ্র সরকার, অর্থাৎ একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনা সমস্ত ক্ষেত্রেই কেন্দ্র সরকার বঞ্চনা করেছে, অর্থাৎ বাংলাকে বঞ্চিত করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি রাজ্যের সাধারণ মানুষের অভিযোগ নিয়ে পশ্চিমবঙ্গ এবং দিল্লিতে গিয়ে অবস্থান বিক্ষোভ করেছিলেন, ধর্নায় বসেছিলেন। সেই সময়ে বিজেপি অর্থাৎ বিজেপি শাসিত কেন্দ্র সরকার কোনোরকম কর্ণপাত না করায় তিনি লোকসভা নির্বাচনের প্রচারের সময় ঘোষণা করেছিলেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা, অর্থাৎ বাংলার সাধারণ মেহনতি মানুষের, গরিব মানুষের আবাস যোজনার টাকা রাজ্য সরকার দেবে তাদের নিজস্ব কোষাগার থেকে। সেই ঘোষণা অনুসারে কিন্তু এবার আবাসের টাকা পাচ্ছে বাংলার সাধারণ মানুষ। সেই টাকা পেয়ে কি আপনারা খুশি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে যে আপনারা অর্থাৎ এ রাজ্যের মানুষের মাথার উপরে ছাদ হবে, ফলে কি আপনারা খুশি? কমেন্টে মতামত দিতে ভুলবেন না। হ্যাঁ, একটি বিষয় আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আবাস যোজনায় ইতিমধ্যে যাদের তালিকায় নাম রয়েছে এবং সেই চূড়ান্ত তালিকা কবে প্রকাশ হবে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, এবং সেই চূড়ান্ত তালিকা আপনারা কোথায় কোথায় পাবেন সেটাও আমরা বলেছি। সেই চূড়ান্ত তালিকায় যদি বিশেষ কোনো কারণবশত আপনার নামটি বাদ পড়ে যায় বা আপনার নাম না থাকে, তাহলে আপনার করণীয় কি? আপনাকে অভিযোগ করতে হবে। নিশ্চয় নিশ্চয় পঞ্চায়েত স্তর এবং ব্লক স্তরে আপনি অভিযোগ করবেন যে আপনার নামটি নেই কেন। সেই অভিযোগের ভিত্তিতে খুব দ্রুত সমাধান করা, অর্থাৎ তদন্ত করে সমাধান করার চেষ্টা হবে। সেই সমাধান করার পরে কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে আগামী তেইশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা প্রত্যেকটি বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ আবাসের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই গুরুত্বপূর্ণ খবরটি এবং এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল খবরটি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। অবশ্য কেমন লেগেছে এই খবর আপনারা কমেন্টে মতামত দিতে ভুলবেন না। কিন্তু আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করব, বেশি বেশি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকটি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানতে পারে তাদের নামের যদি কোনো কারসাজি হয় এবং সঠিকভাবে চূড়ান্ত তালিকায় তাদের নাম না থাকে তাহলে তারা কি করবে সে বিষয়টা যেন সকলেই জানতে পারে। এবং অবশ্য আপনাদের সেই চূড়ান্ত তালিকাটির দিকে লক্ষ্য রাখতেই হবে, কারণ হয়তো কোনো কারণবশত আপনার নাম যদি বাদ পড়ে যায় তাহলে কিন্তু আপনি বঞ্চিত হয়ে পড়তে পারেন আবাস যোজনার যে টাকা, সেই টাকা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, সেই আশীর্বাদে যদি ছাদ পেতে হয় তাহলে ভিডিওটি ভালো করে দেখে অবশ্য মনোযোগ সহকারে প্রয়োজনে সেই তারিখগুলো আপনারা লিখে রাখতে পারেন এবং সময় সাপেক্ষে যোগাযোগ করতে ভুলবেন না। গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিসে অবশ্য যোগাযোগ করার চেষ্টা করবেন, সেখানে তালিকা টাঙ্গানো হয়েছে কিনা সে বিষয়টা জানার চেষ্টা করবেন এবং পরবর্তীতে আরও যখনই কোনো আপডেট থাকবে আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শেষ করছি আপাতত, পরবর্তী আপডেট নিয়ে ফিরবো। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।